কখন যে এসে তুমি আমার পাশে দাঁড়ালে, ভরে দিতে জীবনটি দুখানি হাত বাড়ালে।
কখন যে এসে তুমি দু চোখ মেলে তাকালে, হৃদয় তোমার ছবি আমায় দিয়ে আঁকালে।
কখন যে কাছে এসে আমার ঘুম ভাঙালে, দিলে তোমার স্নেহধারা এই চিরকাঙালে।
কখন যে এসে তুমি জীবনটাকে ভরালে, ভালোবেসে আমাকে যে এমন করে জড়ালে।
কখন যে এসে তুমি দুখানি হাত বাড়ালে, দুঃসময়ে এমন করে পাশে তুমি দাঁড়ালে।
কখন যে এসে তুমি কখন ফের পালালে, এই ঘরে ভালোবেসে সন্ধ্যা প্রদীপ জ্বালালে।
কখন যে এসে তুমি আমার কাছে দাঁড়ালে, আমায় দিতে আকাশ দুখানি হাত বাড়ালে।